কোথায় বন্দী হয়েছে এটা? কোন জায়গাটায় বন্দী হয়েছে? হ্যাঁ?
বাড়ির সামনে।
বাড়ির সামনে বন্দী হয়েছে।
হুম।
কোন পাশে?
রাস্তার সাইডে।
রাস্তার সাইডে। একটা কুকুর। হ্যাঁ, কিরকম দেখতে কুকুরটা?
কালো।
কালো। আরো কোনো কালার আছে না শুধু কালো?
না, শুধু কালো।
শুধু কালো। আই, তুমি তোমার আসল রূপে ফিরে আসো, কুকুর থেকে মানুষ রূপ ধারণ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো তো, পুরুষের রূপ ধারণ করছে নাকি মহিলার রূপ ধারণ করছে?
মহিলা।
মহিলা। বয়স কেমন হবে?
বেশি না,
কিরকম হবে? বয়স কেমন হবে?
চল্লিশ
হ্যাঁ,
চল্লিশ পাঁচচল্লিশ
মাথা সোজা করো, গা সোজা করো, সোজা করে সুন্দর করে কথা বলো। বয়স কেমন হবে?
চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। কত বছর ধরে আছো বাচ্চার সাথে, ছেলের সাথে?
দুই বছর।
দুই বছর ধরে। কোথায় থেকে আসছো? কোন জায়গা থেকে আসো? হুম, কোথায় থেকে আসছো? কোন জায়গা থেকে আসো বলো?
যাইতেছে বাড়ির সাইড দিয়ে, বাড়ির সাইড দিয়ে যাইতেছে আঙ্গুলটা।
হ্যাঁ, বাড়ির সাইড দিয়া দেখাইতেছে আঙ্গুল দিয়া যে এখান থেকে ধরছে না? কেন ধরছো? তোমার কোনো ক্ষতি করছে এই ছেলে? হুম, তোমার কোনো ক্ষতি করছে?
আমার শরীরে প্রস্রাব করে।
তোমার শরীরে প্রস্রাব করছে? হ্যাঁ, তোমার শরীরের মধ্যে প্রস্রাব করছিল? কোন সময়? কোন সময়?
রাতে।
কতদিন আগে? কতদিন আগে বলো?
এক সপ্তাহ আগে করছি,
হ্যাঁ, এক সপ্তাহ আগে। আসো তো দুই বছর ধরে, দুই বছর ধরে না?
দুই বছর ধরে করে, এক সপ্তাহ আগে করছিলাম।
দুই বছর আগে থেকে কেন আসো তাহলে? দুই বছর আগে কি তোমার শরীরে প্রস্রাব করছিল?
হুম হুম।
হ্যাঁ, জানো সে এখানে প্রস্রাব করে, তুমি এখানে থাকো কেন? এখান থেকে চলে যেতে পারো না? হুম, জানো সে প্রস্রাব করে, তুমি এখানে থাকো কেন? এখান থেকে চলে যেতে পারো না? হ্যাঁ, কথা বলে না।
এই জায়গাটা আমার ভালো লাগে।
এই জায়গাটা তোমার ভালো লাগে? এবং সে তো তোমার উপর দেখে প্রস্রাব করে না, দেখে প্রস্রাব করছে?
না
হুম, না দেখে করছে। কি করছে?
না
না দেখে করছে। তুমি চাইলে যখন প্রস্রাব করতেছিল চাইলে চলে যেতে পারতে, কি করতে পারতা? সে তোমাকে দেখে না, দেখলে সে প্রস্রাব করতো না, করতো?
না
হ্যাঁ, সে দেখলে কখনো প্রস্রাব করতো না। তুমি চলে যেতে পারতা, তুমি যদি চলে যেতা তাহলে তোমার শরীরে প্রস্রাব পড়তো না, পড়তো? হ্যাঁ, সে তোমার উপরে দেখে প্রস্রাব করে নাই, তাকে ক্ষমা করে দাও।
না।
কি করে দাও? ক্ষমা করে দিবা?
হুম, মুখে বলে না, মাথা নাড়ায় না, মুখে বলতে হবে।
মাথা লাগা।
মুখে বলো, ক্ষমা করে দিবা?
হুম, করে দেব।
হ্যাঁ, রাতে কিভাবে ক্ষতি করে?
আমার শরীরে ভর করে, শরীরে ভর করে,
হ্যাঁ, শরীরে ভর করে, কইরা কি করে?
তারপর সঙ্গীদেরকে ডাকে।
সঙ্গী কারা? কার সঙ্গী? কার সঙ্গী বলো?
ওর সঙ্গী
তার সঙ্গী? তোমার সঙ্গী কয়জন আছে আরো? তোমার সঙ্গী কতজন?
তিনজন।
তোমাকে ছাড়া আরো তিনজন তোমার সঙ্গী আছে।
হুম,
আচ্ছা, ডাইকা পরে কি করো? ডাইকা কি করো বলো?
না করে
হ্যাঁ, কি না
করি না,
বুঝি না।
মানে আমার শরীরে ভর করে ঢুকে, তারপর মানে ওরা আবার মানে হেরা আবার জায়গা চারজন মিলে অন্য কোনো জায়গা
আর তোমরা কি চাও, এই ছেলের সাথে থাকবা নাকি চলে যাইবা?
চলে যাইব,
ক্লিয়ার কাট কথা বলো। আবার দুদিন পরে আসবা, আবার ক্ষতি করবা, এটা হবে না। তোমাদের কি চাওয়া পাওয়া আছে, তোমাদের অন্তরে কি আছে সেটা বলো। কি চাও, চলেই যাইবা নাকি আবার আসবা ক্ষতি করবা, কোনটা?
চলে যাইব।
চিরতরে চলে যাইবা নাকি কিছুদিনের জন্য চলে যাইবা?
যদি কাঁচা থেকে মুক্ত করে দেন একবারে চলে যাইব।
যদি তোমাদেরকে এই খাঁচা থেকে, বন্দি দশা থেকে মুক্ত করে দেই তাহলে একেবারে চলে যাবা, তাই তো? হ্যাঁ, আর কখনো কোনোদিন কে আসবা?
না না,
হুম,